আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে dxn Chandpur Hajiganj service সেন্টারে আমার লিডাররা আছে। তা আজকে হচ্ছে যে আমার টিমের অন্যতম একজন গ্রেটফুল লিডার শাহজালাল ভাই, আমাদের চাঁদপুরের লিডার। উনি হচ্ছে যে লেবাননে বিজনেস স্টার্ট করেছে, লেবাননে কাজের পাশাপাশি dxn করে স্টারজেন কমপ্লিট করেছে এবং হচ্ছে যে ওনার dxn করার কারণে ওনার চমৎকার একটা বোনাস ওনার অ্যাকাউন্টে জমা হয়েছে। আজকে সেই বোনাসটা আমার অফিসে এসেছে, আসার পর উনি বোনাসটা কিন্তু উঠায় নিচ্ছে, ঠিক আছে। কারণ হচ্ছে যে উনি ছিল কোথায়, প্রবাসে, লেবানন। আজকে উনি দেখা যায় দেশে আসছে ছুটিতে, কিন্তু আজকে অফিসে আসার পর ওনার টাকাগুলো উনি হাতে পেয়েছে। কারণ আমিও যখন dxn এর ফার্স্ট ইনকাম ছিল, অথবা যখন প্রথম আমি সরাসরি আমি টাকা হাতে নিয়েছি নিজের হাতে, তখন আমার কাছে আমার কাছে অনেক বেশি আনন্দ লেগেছে। আশা করি লিডারের কাছে অনেক আনন্দ লাগবে। তো লিডার, আপনি কত টাকা বোনাস পাইছেন আপনি সবার উদ্দেশ্য করে একটু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Good morning dxn. আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। dxn থেকে আমি বোনাস তুললাম আজকে উনিশ হাজার তিনশো সাতপঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ।
দেখেন,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এটা আমি dxn থেকে তুললাম এবং আমি কোয়ালিফাই করে নিলাম কিছু প্রোডাক্টও আমার ফ্যামিলির জন্য আমি নিয়ে নিলাম আজকে। দেখেন, অনেকজনই কিন্তু মনে করে যারা প্রবাসে আছে বা দেশে আছে যে dxn থেকে কোনো ইনকাম পাওয়া যায় না, এটাই তার প্রমাণ, এটাই আমার হাতে প্রমাণ। আজকে আমি এখান থেকে ইনকাম নিতেছি এবং ইনকাম পাবো, এটা আমি আশাবাদী ইনশাআল্লাহ। সবাই দোয়া করুন আমাদের জন্য। আর একটা জিনিস আমি সবাইকে, প্রত্যেকটা প্রবাসীকে আমি একটা মেসেজ দিতে চাই, যারা আমার ভিডিওটা দেখবেন এবং দয়া করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আমি আসছি বিগত পনেরো দিন হয়েছে লেবানন থেকে। আমার লেবাননের ইনকাম কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার dxn ইনকাম কিন্তু বন্ধ হয় নাই। এটা আপনারা ফলো করেন, প্রত্যেকে ফলো করেন।
মাশাআল্লাহ।
দেখেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনি dxn বিজনেস আপনার জন্য প্রযোজ্য, আপনি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরেকটা কথা, ডায়মন্ড হবেন কবে ভিডিওতে বলেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চেষ্টা করবো দুই হাজার পঁচিশ সালের ভিতরে ডায়মন্ড হওয়ার জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য, এবং আমাদের গ্রেট লিডার আছে রাহান ভাই, তারপরে আছে আমাদের হাবিব ভাই। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আগামীতে দুই হাজার পঁচিশ সালে ইনশাআল্লাহ ডায়মন্ড পজিশন অর্জন করতে পারি।
ইনশাআল্লাহ।
জি দেখেন, মূলত হচ্ছে যে আজকে আমার লিডার অফিসে এসে উনিশ হাজার টাকা বোনাস তুলছে। আসলে আমি অনেক বেশি হ্যাপি। কেন? কারণ হচ্ছে যে ওনাকে সবসময় অনলাইনে কথা হইতো, ভয়েসে মেসেজে, কিন্তু আজকে সরাসরি আমার অফিসে, মানে অনেক বেশি আনন্দিত আমি। এই যে আমার আরেকজন লিডার আছে রবিউল ভাই, সেই কুমিল্লা থেকে আসছে। দেখেন dxn এর ভালোবাসা আসলে অনেক। তার মানে হচ্ছে যে লিডার উনিও কিন্তু উনি একবারে দেশে চলে এসেছে, আসার পর ওনার আপলাইন হচ্ছে শাহজালাল ভাই। উনি যখন আমার অফিসে আসবে বলছে, শুনছে, উনি কিন্তু সেই কুমিল্লা থেকে ছুটে এসেছে। আলহামদুলিল্লাহ, মানে অনেক বেশি আনন্দিত। যাই হোক, এবং আজকে আসার পর আরেকটা হচ্ছে যে ওনার টোটাল বোনাসটা উনি তুলছে, আলহামদুলিল্লাহ। তো যে যেখানে আছেন ডিএক্সএনটাকে বুঝেন, ডিএক্সএনটাকে জানেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।